I am going to wedding on Friday is getting married. Okay, মানে বলা হচ্ছে আমার বন্ধুদের একজন is getting married, একজন বিয়ে করতেছে, আমাদের একজন আমাদের বন্ধুদের একজন বিয়ে করতেছে। Tears run down her face, এখানে ডাউন প্রিপোজিশন কেন sir? Run down her face. আচ্ছা, tears run down her face, একজন লিখছে ভাইয়া tears tears run down her face, down her face. এটা তো আমাদের বাচ্চা কাচ্চারাই পারবে, হ্যাঁ আমাদের বাচ্চা কাচ্চারাই পারবে। এটা কেন প্রিপোজিশন? আমাদের বাচ্চা কাচ্চারা পারবে না ইনশাল্লাহ। দেখেন বাচ্চা কাচ্চারা একটু বলেন। প্রিয় ভাই বোন আমার, আপনারা কিন্তু সবাই শেয়ার করতেছেন, আমি কিন্তু আবার বলছি আজকে কিন্তু সবচেয়ে ক্রিটিক্যাল প্রশ্নগুলো আমরা আলোচনা করবো, যে এই প্রশ্নগুলো অনেকবার পরীক্ষা এসেছে এবং আবার আসবে ইনশাআল্লাহ। আমি বারবার বলছি এগুলোর অনেক সময় অনেক জায়গায় ভুল ব্যাখ্যা থাকে, হ্যাঁ উল্টাপাল্টা থাকে। আমরা আজকে শুদ্ধ ব্যাখ্যাগুলো বলে দেবো ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রশ্নের ইনশাআল্লাহ, কেমন? তো সবাই এখনো সময় আছে একটু শেয়ার করে দিই, রাগ করেন না আমার সাথে প্লিজ, বা রাগ করলেও শেয়ার করেন, অন্যের উপকার করেন please. Tears run down her face, আমরা বলছিলাম দেখেন প্রিপোজিশন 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 চেনার উপায় হচ্ছে এরপরে চারটা সঙ্গী থাকে, প্রিপোজিশনের পরে চারটা সঙ্গী থাকে। সবাই একটু লিখে রাখেন যে প্রিপোজিশনের পরে চারটা সঙ্গী থাকে, হয় নাউন থাকবে অথবা নাউন ফ্রেজ থাকবে, অথবা নাউন কি থাকবে ভাইয়া ফ্রেজ থাকবে, অথবা তিন নম্বরে নাউন ক্লজ থাকবে, নাউন ক্লজ থাকবে, নাউন কি থাকবে ভাইয়া ক্লজ থাকবে, চার নম্বর ভাইয়া প্রোনাউন থাকবে। এটা হচ্ছে ভাইয়া প্রিপোজিশন চেনার উপায়, কেমন? প্রোনাউন থাকবে। অর্থাৎ মজার ব্যাপার হচ্ছে প্রিপোজিশন প্রিপোজিশন হওয়ার জন্য বাধ্যতামূলক হচ্ছে এরপরে চারটা সঙ্গী থাকতে হবে। প্রিপোজিশন প্রিপোজিশন হওয়ার জন্য বাধ্যতামূলক হচ্ছে প্রিপোজিশনের পর লিখেন এই যে প্রিপোজিশন এর পর চারটা সঙ্গী থাকতে হবে, চারটা চারটা সঙ্গী থাকতে হবে, চারটা সঙ্গী থাকতে হবে, প্রিপোজিশনের পরে চারটা সঙ্গী থাকতে হবে, থাকতে হবে মানে থাকতেই হবে, থাকতে হবে মানে কি ভাইয়া থাকতেই হবে। প্রিপোজিশনের পরে চারটা সঙ্গী থাকতে হবে, চারটা সঙ্গী থাকতে হবে মানে থাকতেই হবে, থাকতেই হবে মানে থাকতেই হবে, না থাকলে সেটা প্রিপোজিশন হতে পারে না, পারে না, পারে না। তাহলে খেয়াল করে দেখেন ভাইয়া, তাহলে নাউন অথবা নাউন ফ্রেজ অথবা নাউন ক্লজ অথবা প্রোনাউন থাকবে, হ্যাঁ এই চারটা যে কোনো একটা সঙ্গী থাকবে, থাকতেই হবে মানে থাকতেই হবে মানে থাকতেই হবে। দেখেন এই যে দেখেন, তাহলে দেখেন হার ফেস, হার হচ্ছে ভাইয়া পসেসিভ অ্যাডজেক্টিভ, একটু আগে আমরা দেখাইছিলাম, আর ফেস হচ্ছে ভাইয়া নাউন। কেন পসেসিভ অ্যাডজেক্টিভের উপর একটা ওয়ার্ড থাকলে নাউন হয়, কেমন? পসেসিভ অ্যাডজেক্টিভ প্লাস নাউন মিলে একটা ফ্রেজ তৈরি হয় এবং ফ্রেজের নাম হচ্ছে নাউন ফ্রেজ। সঙ্গী আছে না নাই? এই যে সঙ্গী আছে, তাহলে নাউন ফ্রেজ আছে, আর নাউন ফ্রেজ থাকার কারণে এটা হয়ে গেল ভাইয়া প্রিপোজিশন। আমাদের একজন প্রশ্ন করেছেন কমেন্টে যে ভাইয়া tears run down her face, এখানে ডাউনটা কিভাবে প্রিপোজিশন হয়? কারণ ভাইয়া তারপরে সঙ্গী আছে, আর সঙ্গী থাকলে সেটা প্রিপোজিশন হয়, সঙ্গী থাকলে সেটা প্রিপোজিশন হয়, আর সঙ্গী থাকলে সেটা কি হয়? প্রিপোজিশন হয়। মজার ব্যাপার হচ্ছে যদি এখানে জাস্ট আপনি সঙ্গীটা মুছে দেন, দেখেন ব্যাপারটা এত মজার, এখানে এত মজার একটা জিনিস শিখতে পারবেন। প্রিপোজিশনের পরে যদি কোনো কারণে ধরেন সঙ্গী নাই, কি নাই, কথার কথা কোনো কারণে সঙ্গী নাই, মানে নাউন নাই, নাউন ফ্রেজ নাই, নাউন ক্লজ নাই, প্রোনাউন নাই, সঙ্গী নাই, কোনো কারণে যদি প্রিপোজিশনের পরে সঙ্গী না থাকে তাহলে সেটা আর প্রিপোজিশন হইতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না, তখন ওই প্রিপোজিশনটা অ্যাডভার্ব হয়ে যায়। কি? হ্যাঁ ব্যাপারটা অনেক অ্যামেজিং, বললাম না আজকে অনেক মজার কিছু শিখতে পারবেন। প্রিপোজিশনের পরে চারটার যে কোনো একটা সঙ্গী থাকতেই হবে বাধ্যতামূলক।
কোনো কারণে ধরেন প্রিপোজিশনের পরে সঙ্গী নাই, কি নাই মানে চার নাউন নাই অথবা নাউন ফ্রেজ নাই অথবা নাউন ক্লজ নাই অথবা প্রোনাউন নাই, কোনো একটা নাই ধরেন, মানে বুঝছেন তো ভাইয়ের কথাটা, একটাও নাই। তাহলে প্রিপোজিশনের পরে যদি সঙ্গী না থাকে, হ্যাঁ সঙ্গী না থাকলে সেটা অ্যাডভার্ব হয়ে যায়। সঙ্গী না থাকলে এক নম্বরে দেখেন, এক নম্বর সঙ্গী না থাকলে, খুব মজার একটা জিনিস শিখে দেখেন, এই যে সঙ্গী না থাকলে, সঙ্গী না থাকলে অ্যাডভার্ব হয়ে যায়, হ্যাঁ অ্যাডভার্ব হয়ে যায়। কে অ্যাডভার্ব হয়ে যায় বলেন তো? Preposition, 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 preposition adverb হয়ে যায়, ঠিক আছে। এরপরে ধরেন কোন প্রিপোজিশনের পরে সঙ্গী না থাকার মানে কি, এরপরে কি থাকবে? ফুল স্টপ থাকবে। ফুল স্টপ, যদি প্রিপোজিশনের পরে ফুল স্টপ থাকে, ফুল স্টপ থাকে, থাকলে প্রিপোজিশনটি, প্রিপোজিশনটি অ্যাডভার্ব হয়ে যায়, অ্যাডভার্ব হয়ে যায়, প্রিপোজিশনটি অ্যাডভার্ব হয়ে যায়। তাহলে তো কটা ক্লু বললাম, সঙ্গী না থাকলে অ্যাডভার্ব হয়ে যায় এবং প্রিপোজিশনের পরে ফুল স্টপ থাকলে সেটি অ্যাডভার্ব হয়ে যায়। দেখেন এই মুহূর্তের মধ্যে আমরা চাইলে এটাকে অ্যাডভার্ব বানায় ফেলতে পারবো। দেখেন কেমনে কি, দেখেন মজাটা কি বলে, দেখেন এই যে এখানে সঙ্গী আছে, এই যে সঙ্গী আছে, হ্যাঁ এই যে হার ফ্রেজ হচ্ছে নাউন ফ্রেজ, সঙ্গী আছে। আমি জাস্ট কি করলাম ভাই, সঙ্গীটাকে মুছে ফেললাম, খেয়াল করে দেখেন সঙ্গীটাকে মুছে ফেললাম, জাস্ট এখানে একটা চিঠি দিয়ে দিলাম, সঙ্গী নাই। The tears run down, মানে টিয়ার্স মানে কান্না বা চোখের পানি, রান মানে বেয়ে বেয়ে পড়া, ডাউন মানে নিচের দিকে। জাস্ট এখন এটা অ্যাডভার্ব হয়ে গেছে, মানে হ্যাঁ ব্যাপারটা অনেক মজার না, বুঝেন নাই? অ্যাডভার্ব হয়ে গেছে কেন বলেন, কেন অ্যাডভার্ব হইলো বলেন? সঙ্গী নাই ফুল স্টপ আছে, কেন কেন সবাই বলেন? সঙ্গী নাই ফুল স্টপ আছে, সঙ্গী নাই ফুল স্টপ আছে, সঙ্গী নাই ফুল স্টপ আছে, অ্যাডভার্ব হয়ে গেছে। তাহলে কোনো একটা প্রিপোজিশন পরে যদি সঙ্গী না থাকে তাহলে সেটা অ্যাডভার্ব হয়ে যায়, কোনো একটা প্রিপোজিশন পরে যদি ফুল স্টপ থাকে সেটা অ্যাডভার্ব হয়ে যায়। আবার চাইলে আমরা এটাকে আবার আবার প্রিপোজিশন বানায় ফেলতে পারবো, আবার প্রিপোজিশন বানায় ফেলতে পারবো, আবার প্রিপোজিশন বানায় ফেলতে পারবো। এই যে down her face, down her face, এই যে এখন সঙ্গী দিয়ে ফেললাম, এখন আবার প্রিপোজিশন হয়ে গেছে। তা ব্যাপারটা একটু বলেন কেমন মজা লাগছে কিনা, কেমন লাগলো প্রিয় ভাই আমার, প্লিজ প্লিজ একটু বলেন না, আমার কথা বুঝছেন? অর্থাৎ কোন একটা প্রিপোজিশন প্রিপোজিশন হওয়ার জন্য শর্ত হচ্ছে এরপরে অবশ্যই চারটা সঙ্গী থাকতে হবে, মানে চারটা একসাথে থাকবে না, যে কোনো একটা, হয় নাউন থাকবে, না হয় নাউন ফ্রেজ, হয় না হয় নাউন ক্লজ অথবা প্রোনাউন, যে কোনো একটা থাকবে। কোনো কারণে যদি ধরেন সঙ্গী নাই, ধরেন নাউনও নাই, নাউন ফ্রেজ নাই, নাউন ক্লজ নাই, প্রোনাউন নাই, কোনো সঙ্গী নাই, তাহলে সেটা কি হয়ে যাবে? অ্যাডভার্ব হয়ে যাবে। হ্যাঁ, অথবা ফুল স্টপ থাকলে সেটা অ্যাডভার্ব হয়ে যায়, জাস্ট এখানে ফুল স্টপ দিয়ে দিলে এই ডাউনটা অ্যাডভার্ব হয়ে যাবে। হুম, আর যদি এখানে ওইটা দিয়ে দেন, সঙ্গী দিয়ে দেন, তাহলে আবার প্রিপোজিশন হয়ে যাবে। যাই হোক, এটা বুঝছেন আশা করি। হ্যাঁ, যেমন ধরেন কথা কথা আমি আরেকটা বাক্য লিখলাম, the heavens, H E V N, heavens are above, the heavens are above. এই অ্যাবভ শব্দটা জন্মগতভাবে একটা প্রিপোজিশন, মানে জন্মগতভাবে বলতে বুঝছেন তো, মানে বাই ডিফল্ট একটা preposition, in, after, on, at, এই জিনিসগুলো বাই ডিফল্ট প্রিপোজিশন বা জন্মগতভাবে প্রিপোজিশন। তাহলে এই অ্যাবভ শব্দটাও জন্মগতভাবে একটা প্রিপোজিশন। কিন্তু এখানে কি দেখি কে পারে দ্রুত, এখানে কে দেখি, আপু আপনাকে কি কুরিয়ার থেকে ফোন, দূর মুবাশশির রহমান, এটা কি বলছেন এখন ভাই? আমরা কি ক্লাস বুঝতেছি, ভালো লাগতেছে, এনজয় করতেছি, মজা মজা মজা, ওই কথা বলেন, আপনার কথা না বললে তো আমার মোটিভেশন হারা যায়। দ্রুত, the heavens are above, এখানে অ্যাবভ শব্দটা কি? গুড, নোমান ভাই পেরেছে সবার আগে, thank you so much. Rubel ভাই পেরেছে, হুরে Jannat Rupi, thank you so much. Naser Uddin ভাইয়া পেরেছে, পুষ্প পেরেছে আলহামদুলিল্লাহ, হিমু পেরেছে আলহামদুলিল্লাহ, শিশির রহমান পেরেছে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। মানে আমি আমার জন্য না, আপনাদের জন্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আপনাদেরকে অনেক ভালোবাসেন প্রিয় ভাই বোন আমার, নাইলে আপনারা পারতেন না। দেখেন জন্মগতভাবে এই ওয়ার্ডটা একটা প্রিপোজিশন, কিন্তু এখানে সে প্রিপোজিশন না, প্রিপোজিশন না, প্রিপোজিশন না, এখানে সে অ্যাডভার্ব হয়ে গেছে। কি হয়ে গেছে ভাইয়া? অ্যাডভার্ব হয়ে গেছে। কেন ভাইয়া? কারণ এই দেখেন তারপরে সঙ্গী নাই, ফুল স্টপ আছে, সঙ্গী নাই, ফুল স্টপ আছে, সঙ্গী নাই, ফুল স্টপ আছে। এবং মজার ব্যাপার হচ্ছে কোথায় কখন কেন কিভাবে দিয়ে প্রশ্নগুলো একবার পাওয়া যায়। আপনি যদি প্রশ্ন করেন the heavens are above, স্বর্গ উপরে, এখন আমি প্রশ্ন করলাম স্বর্গ কোথায়? উপরে। কোথায়? উপরে। কোথায়? উপরে। তো কোথায় দিয়ে প্রশ্ন হলে একবার পাওয়া যায়। তিনটা লজিক, কয়টা লজিক? তিনটা লজিকের কারণে একবার হয়ে গেছে। বুঝছেন কিনা ভাই একটু বলেন তো কে কে বুঝছেন এটা? বা যারা বুঝছেন তারা একটু কমেন্টে লিখেন যে ভাই বুঝছি আলহামদুলিল্লাহ, বুঝছি আলহামদুলিল্লাহ। মজার ব্যাপার হচ্ছে আপনারা কি ভাবতেছেন অ্যাবভ পড়া শেষ, মানে অ্যাবভ ওয়ার্ডটা পড়া শেষ? না ভাইয়া, পৃথিবীর যে কোনো প্রিপোজিশন পড়া সঙ্গে না থাকলে অ্যাডভার্ব হয়ে যাবে। শুধু অ্যাবভ না, পৃথিবীর সব প্রিপোজিশন পড়া শেষ আলহামদুলিল্লাহ বলেন। আমার ফিলিংস মনে হয় বুঝতেছেন না। একটা ওয়ার্ড একটা পরে একটা পড়া ভালো না হাজারটা পড়া ভালো? একটা পরে হাজারটা পড়া ভালো, তাই না বলেন? তাহলে এখানে কিন্তু একটা পড়া হয় নাই, শুধু অ্যাবভ অ্যাডভার্ব না, এখানটাতে আপনি পৃথিবীর যে কোনো প্রিপোজিশন বসা দিলে অ্যাডভার্ব হয়ে যাবে। মানে পৃথিবীর যে কোনো প্রিপোজিশনের পরে সঙ্গী না দিলে অ্যাডভার্ব হয়ে যাবে, পৃথিবীর যে কোনো প্রিপোজিশন পরে সঙ্গী না দিলে অ্যাডভার্ব হয়ে যাবে। যেমন ধরেন আপনি যদি বলেন কথার কথা he is walking, he is walking, he is walking about, he is walking about, he is walking about. About শব্দটা জন্মগতভাবে প্রিপোজিশন, বলেন এখানে কি? অথবা আপনি যদি বলেন I have, I have, দেখেন যা বলেন, বললাম না পৃথিবীর যে কোনো প্রিপোজিশন অ্যাডভার্ব হয়ে যাবে ইনশাআল্লাহ। ছোট্ট একটা ক্লু দিয়ে শেষ, সব পারবেন ইনশাআল্লাহ। I have seen you before, I have seen you before. So before জন্মগতভাবে একটা প্রিপোজিশন, কিন্তু এখানে কি? আরো লিখবো, লে লিখি, আরো লিখি, they they went soon after, soon after, soon after. হুম, এই আফটার জন্মগত প্রিপোজিশন, জন্মগত হবে। আমার সাথে রাগ করবেন না, আমি আসলে একটু ন্যাচারাল স্টাইলে পড়াইতে ভালোবাসি, মনের মাধুরী মানে মাধুরী মিশিয়ে পড়াইতে ভালোবাসি, এই জন্য আমার কথাগুলো একটু আহ এরকম আর কি, যে জন্মগত হবে, বুঝছেন কিনা? জন্মগত বলতে আসলে বাই ডিফল্ট এটা একটা প্রিপোজিশন, এটা একটা প্রিপোজিশন, এটা একটা প্রিপোজিশন, এটা একটা প্রিপোজিশন। কিন্তু এখানে কি সোনামণিরা, প্রিয় ভাই বোন আমার, বিশ্বাস করেন বললাম না, কেউ যদি বুঝতে পারেন যে আজকের ক্লাসটা কতটা অ্যামেজিং, মানে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। ইভেন আপনার জীবনের সেরা ক্লাস হতে পারে আজকের ক্লাস। তো মনোযোগ দিয়ে ক্লাসটা করেন, আজকের ক্লাস থেকে অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ, অনেক কিছু মানে অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ। তাহলে ভাই নিঃসন্দেহে এটা অ্যাডভার্ব হয়ে গেছে, এটা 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 অ্যাডভার্ব হয়ে গেছে, এটা অ্যাডভার্ব হয়ে গেছে, এটাও অ্যাডভার্ব হয়ে গেছে। কেন কেন? সঙ্গী নাই ফুল স্টপ আছে, সঙ্গী নাই ফুল স্টপ আছে, সঙ্গী নাই ফুল স্টপ আছে, সঙ্গী নাই ফুল স্টপ আছে। আচ্ছা বলেন এইটুকু কথা কার কার মুখস্থ হয়ে গেছে? সঙ্গী নাই ফুল স্টপ আছে, এই কথাটা কার কার মুখস্থ হয়ে গেছে? শুধু মুখস্থ না, কলিজা ঢুকছে কার কার? কমেন্টে কে লিখেন যে ভাই আলহামদুলিল্লাহ কলিজা ঢুকে গেছে, শুধু মুখস্থ কি? তো আমাদের ক্লাসের একটা ভালো দিক হচ্ছে আমরা ক্লাসের পড়াটা আসলে চেষ্টা করি ক্লাসে শেষ করে দেওয়ার জন্য। ক্লাসে মুখস্থ রোটস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, ক্লাসে মুখস্থ কণ্ঠস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, একদম কলিজা ঢুকে যাবে। ক্লিয়ার?
সবার ক্লিয়ার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে ভাইয়া জাস্ট আজকে এই জিনিসটা শিখতে মানে এটা কিন্তু সারা জীবনের জন্য শেষ। পৃথিবীর যে কোনো প্রিপোজিশনের পরে ফুল স্টপ থাকলে, সরি সঙ্গী না থাকলে অ্যাডভার্ব হয়ে যাবে, ফুল স্টপ থাকলে অ্যাডভার্ব হয়ে যাবে, বাস, ওকে ফাইন। তারপর দেখেন প্রিয় ভাই বোন আমার, I he আছে I am going to a wedding, আচ্ছা অন ফ্রাইডে আমি শুক্রবার একটা ওয়েডিং এ যাচ্ছি, a dash is getting married, মানে আমার বন্ধুদের একজন বিয়ে করতেছে। তো আমার বন্ধুদের একজন বিয়ে করতেছে মানে এটা কিন্তু মালিকানা বোঝাচ্ছে, আমার বন্ধু, আমার বন্ধু, আমার বাড়ি, আমার গাড়ি, মালিকানা বোঝাচ্ছে। তাহলে প্রিপোজিশনের পরে সবাই মনে করে আল্লাহ এখানে তো অবজেক্টিভ ফর্ম হবে, তার মানে আনসার হবে এ, কিন্তু না, আমরা জানি এটা হবে না, হবে না, হবে না। কেন? কারণ এখানে মালিকানা বোঝাচ্ছে, আমার বন্ধুদের একজন, আমার গাড়ি, আমার বাড়ি। তাহলে মালিকানা বোঝালে পসেসিভ প্রোনাউন হয়, তাহলে এটাও হবে না, এটাও হবে না, কোনটা হবে? Exact a friend of mine মানে আমার বন্ধুদের একজন, অথবা এটাকে চাইলে ঘুরায় কি বলা যায়, one of my friends, one of my friends, one of my friends, one of my friends. Clear? Clear হবে না আমার? ক্লিয়ার পারবো ইনশাল্লাহ?